আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق، اقرأ وربك الأكرم الذي علم بالقلم، علم الإنسان ما لم يعلم। وإلى مدين آخر. فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير। إلى آخر الآية। خيركم من تعلم القرآن علمه، كما قال عليه الصلاة والتسليم। মাননীয় শ্রদ্ধেয় জ্ঞানী গুণী মানী সম্মানী শ্রদ্ধেয় উলামা ইকরাম, হুফাজ ইকরাম এবং আমার মাননীয় শ্রোতামণ্ডলী, পর্দার অন্তরালে পর্দা নসিব মায়েরা এবং বোনেরা, আল্লাহর বড় দয়া, কৃপা, ভালোবাসা আমাদের প্রতি, গোটা বিশ্বের প্রতি। সবাই আল্লাহর শুকর আদায় করে হৃদয় থেকে বলি আলহামদুলিল্লাহ। তারপর পরে বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূল আল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার প্রতি শত কোটি দরুদ বর্ষিত হোক, বলুন আমিন সুম্মা আমিন। সবাই একবার দরুদ ইব্রাহিম পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। গুটি কয়েক কথা আলোচনা করব, আল্লাহ আমাদের সকলকে আমলের তৌফিক দান করুক, বলুন আল্লাহুম্মা আমিন।
সর্বপ্রথম আমরা যারা এখন বর্তমানে বেঁচে আছি দুনিয়াতে, যতগুলো প্রাণী প্রাণ নিয়ে বেঁচে আছে, কেউ আমরা নিজের ইচ্ছায় বেঁচে নেই, আল্লাহর দয়ায় আর আল্লাহর ইচ্ছায় বেঁচে আছি। একটা মানুষের ক্ষমতা নেই একটা সেকেন্ড, একটা মুহূর্ত নিজের ইচ্ছায় বেঁচে থাকি। মানুষের জন্য আল্লাহ ওই জন্য কোরআনে বলেছেন, ইনসানের জন্য ইন্নাল ইনসানা খুলিকা হালুয়া, আমি মানুষকে অসহায় আর দুর্বল সৃষ্টি করেছি। মানুষ কিন্তু সবল নয়, মানুষ দুর্বল। আল্লাহ মানুষকে দুর্বল করেছে। কারুর শারীরিক দুর্বলতা, কারুর পারিবারিক দুর্বলতা, কারুর সাংসারিক দুর্বলতা, কারুর আপনার সামাজিক দুর্বলতা, যে কোনো দুর্বলতা মানুষের মধ্যে আল্লাহ দিয়েছে, প্রত্যেকটা মানুষের মধ্যে। সেটা আমি, আপনি, সে, তিনি, সকলের জন্য। এই দুর্বলতা যদি মানুষের কাছে না থাকতো, মানুষ আল্লাহকে ডাকতো না। মানুষ আল্লাহকে কখন ডাকে? কোরআনে আছে, বিপদে পড়লে করটে করটে ডাকে। যদি আপনার কাছে বিপদ আসে, আপনি আল্লাহকে ডাকবেন, পৃথিবীর যে কোনো কোনায় থাকবেন। কারা? মুমিনরা আল্লাহকে ডাকবে। সময় ভুলে যায়। একটা লোক নামাজ পড়ে না, রোজা রাখে না, কিন্তু সে বিপদে পড়লে আল্লাহকে ডাকতে শুরু করে। শুধু মুমিন নয়, কোরআনে এমন দলিল দিয়েছে, একটা মানুষেরও যোগ্যতা নেই যে নিজের প্রশংসা করে। আমি কিন্তু বায়ান এখনো শুরু করিনি। আমি প্রথমে আপনাদিকে আল্লাহ চিনাবো, আল্লাহ কে এবং আল্লাহ সৃষ্টিকর্তা কেমন, আর আপনি সৃষ্টি আল্লাহ, আপনার কি যোগ্যতা আছে, এটা বুঝাবো, তারপর আমি বায়ান শুরু করব। দেখুন, পৃথিবীতে একটা মানুষও নেই যে নিজের প্রশংসা করতে পারে। রাজা, নেতা, মন্ত্রী, শিক্ষিত, জ্ঞানী, গুণী, আমি, আপনি, সে, তিনি। কেউ যদি বলে আমার মতো বক্তা নেই, জানবেন ওই বক্তা মূর্খ। কেউ যদি বলে আমার মতো আলেম নেই পৃথিবীতে, সেই আলেম হচ্ছে মূর্খ। কোন মাস্টার যদি বলে আমার মতো মাস্টার নেই, জানবেন ওই মাস্টার মূর্খ মাস্টার। পৃথিবীতে একটা মানুষও নিজের প্রশংসা করার ক্ষমতা রাখে না, একমাত্র আল্লাহ ছাড়া। আল্লাহ একমাত্র নিজের প্রশংসা করার ক্ষমতা রাখেন। এবং কোরআনে আছে আল্লাহ মানুষকে, মানুষের অকাত কি আর আল্লাহ কেমন সৃষ্টিকর্তা, তার দলিল দিয়েছে। সূরাটা হচ্ছে সূরা কাহাফ। কোন সূরা বললাম? সূরা কাহাফ।
15 পাড়ায় হাফের পর থেকে স্টার্ট, শেষ হয়েছে সূরা মারিয়ামের 16 পাড়ায় সূরা মারিয়ামের আগে, ওই শেষ আয়াতের আগের আয়াত। আল্লাহ এখানে নিজের প্রশংসা করলেন আর পৃথিবীর মানুষকে একটা দলিল দিলেন যে তোমরা আমার সৃষ্টি কেমন আর আমি আল্লাহর সৃষ্টিকর্তা কেমন। কোরআনে আছে, কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। হে আমার নবী, পৃথিবীতে যতগুলো সমুদ্র আছে সব পানিগুলো যদি আমি কালি করে দিই, আর পৃথিবীর মানুষ, এখানে আল্লাহ কোনো ধর্মের কথা উচ্চারণ করেননি, আল্লাহ বলেছেন পৃথিবীর মানুষ তারা যদি আল্লাহর প্রশংসা লিখতে শুরু করে সব পানিগুলো শেষ হয়ে যাবে। আবার যদি আমি অতটাই পানি দিই আর অতটাই কালি করি সেটাও শেষ হবে, কিন্তু আল্লাহর প্রশংসা লিখে শেষ করার ক্ষমতা পৃথিবীর মানুষের নেই। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ এমন শক্তিশালী, পৃথিবীতে আজকের নয়, আপনি যেদিকে দেখছেন, যেমন অনেক মুসলমান জানেই না ইসলামের বয়স কত। কালকে আমি হুগলি ডিস্ট্রিক্টে ছিলাম, তো সেখানে আমি জিজ্ঞেস করলাম, বাবাজিরা ইসলামের বয়স কত? বেশিরভাগ মানুষ বলল 1400 বৎসর আগে। নবীজি যেহেতু এসছে, আমি তাদেরকে প্রশ্ন করলাম, হাজরতে মুসা নবী কি ছিলেন, হাজরতে ঈসা নবী কি ছিলেন, হাজরতে ইউসুফ নবী কে ছিলেন, হাজরতে ইব্রাহিম নবী কে ছিলেন? 1,24,000 কমবেশি পয়গম্বর আল্লাহ পাঠিয়েছেন দুনিয়ায়। এবং সর্বপ্রথম পৃথিবীর মানুষ মানব আল্লাহ নিজের হাতে তৈরি করেছেন এবং প্রথম পয়গম্বর, প্রথম নবী তিনি হচ্ছেন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। সৃষ্টির প্রথম মানব, পৃথিবীর প্রথম পয়গম্বর, প্রথম নবী। আল্লাহ ওনাকে সৃষ্টি করার পরে কিন্তু জান্নাতে রেখেছিলেন। আল্লাহ তাআলা ওনাকে যখন দুনিয়াতে নামান, সর্বপ্রথম হিন্দুস্তানের মাটিতেই নামানো হয়েছে, এই ভারতের মাটিতে। আজকে ভারতকে যেটা দেখছেন এটা কিন্তু আজকের ভারত, পুরাতন ভারত নয়। ইতিহাসের যে ভারত, ভারত, শ্রীলঙ্কা, মায়ানমার, বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তান, কাজাকিস্তান, সব একটাই দেশ ছিল। পরে সব টুকরো টুকরি হয়ে ভেঙেছে। শ্রীলঙ্কার পাহাড়ে আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নামিয়েছিল।
তাহলে দুনিয়া শুরু হয়েছে ইসলামের দ্বারাই। জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলাম পরিপূর্ণ যেটা লাভ করেছে, ইসলাম কি লাভ করেছে? পরিপূর্ণতা। সেটা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে ইসলাম পরিপূর্ণ হলো। এরপরে আর কোনো নবী আসবেন না। নবীর দরজা শেষ করে দিলেন। আপনারা হয়তো অনেকে জানেন না, কোরআনে অনেকগুলো নবীর ঘটনা এসছে, এসছে না আসেনি? মুসা নবী, ইউসুফ নবী, ঈসা নবী, আপনার মরিয়ম, আপনার ইব্রাহিম নবী, অনেক বিস্তারিত, ইয়াকুব নবী, বহুত ঘটনা এসছে। কিন্তু এই নবীর উম্মত, আখরি নবী যখন চলে এলো, আখরি মেসেঞ্জার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এরপরে যতগুলো পেছনের নবীর উম্মত থাকবে তাদের জন্য ওয়াজিব এবং ফরজ হচ্ছে আখরি নবীর কালমা পড়ে সেখানে ফিরে আসে। এই যে খ্রিস্টান জাতিকে দেখতে পাচ্ছি, এরা হচ্ছে ঈসা নবীর অনুসারী। এই খ্রিস্টানরা আহলে কিতাব ছিল কতদিন? যতদিন পর্যন্ত তারা ঈসা নবীকে নবী বলে বিশ্বাস করেছে। যখনই আল্লাহ তুলে নিয়েছেন, আর তারা বলল, যখন বিনা বাপে, আল্লাহ ঈসা নবীকে বিনা বাপে পাঠিয়েছিলেন না পাঠাননি? বাপের প্রয়োজন হয়নি, মরিয়মের গর্ভে আল্লাহ নিজের কুদরতে পাঠিয়েছিলেন। এটা পৃথিবীর মানুষের জন্য একটা বড় দৃষ্টান্ত। তো আল্লাহ তাআলা ঈসা নবীকে বিনা বাপে দুনিয়াতে পাঠিয়েছিলেন। এখন বর্তমানে আমাদের দেশের, পৃথিবীর যে খ্রিস্টান ভাইরা আছে, তারা কিন্তু তিনজনের উপাসনা করে। কজনের বললাম? তিনটা।